নমস্কার বন্ধুরা, Open Kitchen Bangalir RannaBanna-য় তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো বেলপানা। বেলপানা বানানোর জন্য আমার লাগছে সুন্দর একটা পাকা বেল। আমি বাজার থেকে একটা বেল কিনে নিয়ে এসেছি। দেখো বেলটাকে মাঝখান থেকে অর্ধেক করে এখন বেলের মধ্যে থেকে আমি এই পুরো যত পুরটা আছে আমি এটা পুরোটা বার করে নেবো একটা চামচের সাহায্যে। দেখো এভাবে তোমরা চামচ দিয়ে একটু কুড়িয়ে নেবে, দেখবে পুরো বেলটা পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে, একদম একদম গাছ পাকা বেল এটা। অনেক কেউ কেউ আবার এইটাকে বেলের শরবত, বেল পানা বলে থাকে। বেলটা শরীরের জন্য কিন্তু খুবই উপকার, পেটের জন্য ভীষণ উপকারী একটা ফল। বেলের অনেক গুণ আছে। দেখো কত পাকা বেলটা, কত সুন্দর। বেলটাকে আমি সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এটা চামচ দিয়ে ছাড়া ছাড়ানো যাবে না, কেন বেলের দানায় অনেক আঠা থাকে, আঠা একদম হাতে লেগে যায়, সেই জন্য চামচ দিয়ে ছাড়ানোর জন্য খুবই ভালো। দেখো খুব সুন্দর পাকা বেলটা, একদম শরবত বানালে খুব সুন্দর ভালো লাগবে। আর এই গরমে এক গ্লাস যদি বেলের শরবত পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখো বেলটা আমার পুরোটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখো কত পাতলা বেলের খোসাটা, একদম পাকা বেলটা। এখন এই বেল বানানোর জন্য আমাকে এর মধ্যে দিতে হবে জল। জল দিয়ে বেলটাকে ভালো করে চটকে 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 মেখে নিতে হবে। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। যদি গাঢ় গাঢ় খেতে চাও তাহলে একটু জল কম দেবে, যদি কেউ পাতলা শরবত পছন্দ করো তাহলে একটু জল বেশি দেবে। আমি এরকম খুব বেশি পাতলা শরবত ভালোবাসি না, একটু গাঢ় গাঢ় ভালোবাসি, তাই জন্য আমি একটু জলটা কম দেবো। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, অল্প অল্প করে জল দেবে যাতে একবারে বেশি জল না হয়ে যায়। আর মিশিয়ে নেবে বেলটা ভালোভাবে। এইভাবে হাত দিয়ে চটকালেই দেখবে পুরোটা মিশে যাবে জলের সাথে। যত গাছ পাকা বেল হবে শরবত কিন্তু খেতে ততই টেস্ট হবে। দেখো এটা আমি মিশিয়ে নিয়েছি। বেলটা খুব মিষ্টি, এর মধ্যে খুব মিষ্টি দরকার হবে না, তবু আমি এর মধ্যে একটুখানি বাতাসা দিয়ে দেবো। যেহেতু আমি চিনি খাই না তাই আমি বাতাসা দেবো। তোমরা কিন্তু চাইলে বাতাসার জায়গায় চিনি, গুড় যা খুশি তাই ব্যবহার করতে পারো। আমি যেহেতু চিনিটা একদমই পছন্দ করি না তাই জন্য আমি বাতাসা দিচ্ছি। দেখো বাতাসাটাও আমি এখন ভালো করে বেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
বাতাসাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার বেলের সাথে ভালোভাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। শরবতে কিন্তু একটু বিট লবণ দিলে খুব টেস্ট হয়, তোমরাও দিয়ে দেখতে পারো। চাইলে তোমরা লবণটা নাও দিতে পারো, কিন্তু আমি একটু বিট লবণ দিই। বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। অল্প পরিমাণে একটু হাফ চামচের মতো আমি দিয়ে দেবো বিট লবণ। আর বিট লবণটাও দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এই বেলের পানাটা একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব, যাতে এই বেলের দানাগুলো আলাদা হয়ে যায় শরবত থেকে। নাহলে মুখে যদি দানাটা পড়ে খেতে একদমই ভালো লাগবে না। আমাদের সবার বাড়িতে এরকম ছাঁকনি তো থাকেই। এই ছাঁকনির মধ্যে দিয়ে আমি সুন্দর করে ছেঁকে নেব বেলটা। ছেঁকে নিলেই কিন্তু আমার বেলের শরবত একদম রেডি। বানাতে একদমই বেশিক্ষণ সময় লাগে না, মিনিট 5-7 মধ্যে এটা বানানো হয়ে যায়। ছোটো বাচ্চাদেরও তোমরা বানিয়ে দিতে পারো, তাদেরও দেখবে খুব ভালো লাগবে। তোমরা কিন্তু বাড়িতে সবাই এইভাবে একবার করে ট্রাই করবে, ট্রাই করে আমাকে বলবে কেমন হয়েছে। দেখো কত সুন্দর ছেঁকে যাচ্ছে একদম, দানাটা একদমই আলাদা করে নিয়েছি। দেখো দানাটা পুরো বেরিয়ে গেছে, আমার শরবত পুরো রেডি। এবার একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব, ঢেলে নিয়ে সার্ভ করে দেবো। তোমরা যদি ঠান্ডা খেতে পছন্দ করো তাহলে তোমরা এই শরবতটা কিন্তু 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়ে তারপরও কিন্তু দিতে পারো, বা আইস কিউব দিয়েও সার্ভ করতে পারো। দেখো থিকনেসটা দেখতে পাচ্ছ তোমরা কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে। সবাই কিন্তু তোমরা বানিয়েও অবশ্যই করে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। Thank you.